এই নে বাড়া, আজকে দেখ nubra gaming এর খেলা। ওয়ান টাপ লাগবে, একটু লেগে লাগে নেই, মাইরে দিছে আমার নিজেরই।
रुको जरा, सबर करो।
এই এই ওয়েট ওয়েট ওয়েট, দেখ ওয়ান টাপ মারে কি বিল করো যা দিয়া।
যদি ছবিগুলোকে ভালো মনে করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখবেন, আর মেয়ে হয়ে থাকলে কমেন্টে বি লিখবেন।
এবার দেখো ওই দুই রাউন্ড তো চাইরে দিয়েছি এমনিতেই, কারণ পোলাপানের সাথে দুই রাউন্ড না চাললে তো খেলা যায় না। এই জন্য এই দেখো এই এক বাচ্চা এই যে ওয়ান টাপ মাইরা দিমু, দেখো পোলাপানে এই যে। এই নে বাড়া, আজকে দেখ nubra gaming এর খেলা। ওয়ান টাপ লাগবে, একটু লেগে লাগে নেই, মাইরে দিছে আমার নিজেরই।
रुको जरा, सबर करो।
এই এই ওয়েট ওয়েট ওয়েট, দেখ ওয়ান টাপ মারে কি বিল করো যা দিয়া।
যদি ছবিগুলোকে ভালো মনে করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখবেন, আর মেয়ে হয়ে থাকলে কমেন্টে বি লিখবেন।
এবার দেখো ওই দুই রাউন্ড তো চাইরে দিয়েছি এমনিতেই, কারণ পোলাপানের সাথে দুই রাউন্ড না চাললে তো খেলা যায় না। এই জন্য এই দেখো এই এক বাচ্চা এই যে ওয়ান টাপ মাইরা দিমু, দেখো পোলাপানে এই যে।